বৃদ্ধার ওপর অত্যাচারের ঘটনায় অবশেষে দাসপুরের তিয়রবেড়িয়া থেকে গ্রেপ্তার সেই বৃদ্ধার গুণধর ছেলে ও বৌমা সহ ছেলের শাশুড়ি। মোট তিনজনকে আজ দাসপুর পুলিশের তরফে গ্রেপ্তার করা হয়েছে। আনুমানিক বিকেল 3টে নাগাদ দাসপুরের তিয়রবেড়িয়া থেকে তাদেরকে গ্রেপ্তার করে দাসপুর থানায় নিয়ে যাওয়া হয়েছে। ঘটনা প্রসঙ্গে আপনাদের বিস্তারিত জানিয়ে রাখি, সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়। দাসপুরের তিয়রবেড়িয়া গ্রামে এক বৃদ্ধার ওপর তার পুত্রবধূর অকথ্য অত্যাচার, গালিগালাজ সহ মারধরের ঘটনা। সেই বৃদ্ধার নাম ডলি পাইন, আনুমানিক বয়স 67, আর পুত্রের নাম বাবলু পাইন। আর সেই ভিডিও প্রথম আমরা Medinipur 24x7 গত সোমবার প্রকাশ্যে আনি। এরপরেই কিন্তু নড়ে বসে প্রশাসন, যার পরেই আজ বৃহস্পতিবার 24শে জুলাই বিকেল 3টে নাগাদ সেই গুণধর পুত্রসহ পুত্রবধূ ও পুত্রের শাশুড়ি তিনজনকে দাসপুর পুলিশের তরফে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে দাসপুর থানাতেই রয়েছে। তবে জানা যাচ্ছে আগামীকাল তাদেরকে কোর্টে পেশ করা হবে এবং সেখান থেকেই জানা যাবে যে এই তিন গুণধরের ঘটনা প্রসঙ্গে ঠিক কী শাস্তি পেতে চলেছে এরা। দাসপুর থেকে স্বপন বেরার রিপোর্ট, Medinipur 24x7।
কেন এরকম করে জ্বালাচ্ছিস? গোটা দুয়ারটাকে লেপটু কেন আমাকে বল? তুই গোটা দুয়ারটাকে লেপ।
পরে অভ্যর্থনা পরে হচ্ছে।
করবে না, গাড়ি ছড়াও না।
তুই বাইক চালে।
গাড়ি দাও, গাড়ি বাড়ি দাও, গাড়ি বাড়ি দাও। এই চলো না মেয়েটা, যাও না সামনে। চলো, চলো।